এ current এর ট্রান্সফরমার।
হ্যাঁ ক।
কি তুইছে তোর?
কই কি তুইছে আমার?
কিচ্ছু না হইলে তুই ইতা করতাছত কেরে?
কই কিতা করছি? আর তুই ধমকি দিয়া কথা কস কারে?
তুই কিন্তু সকাল থেকে আমার মাথাটা গরম করে লাইছত।
আর আমার মাথা গরম হইলে তোর কি তুইব তুই বালা করি জানস। গরম হইয়া কথা কইস না কিন্তু আমার লগে, বাকি আর যা কিছুই কস।
তো তোরে কি সুমায়া সুমায়া কথা কইতাম? কটা দিন ধরে তুই কিতা করতাছস?
হ আয়স না একটা চুমা দিতি, এরপরে চুমা দিয়নের ইচ্ছা তোর আর কোনোদিন থাক তুই না দেখবি। আমার লগে গরম হইয়া কথা কস, সাহস কত বড় তার।
তোর লাগিয়া জ্বালা যন্ত্রণা ভুগতাছি ডেলি বারবার।
দেখ বালা থাকতে কইতাছি, গরম হইয়া কথা কইস না কিন্তু আমার লগে, নাইলে ডাইরেক্ট ফাটাই দিমু স্বর্গে। তুই কোন ক্ষেতের মুলি রে, বিনা কারণে আমার লগে ফেডার ফেডার করতে আইছ?
তোর লগে ফেডার ফেডার করনের আমার কোনো শখ লাগিয়া রইছে না, তুই current টা বারবার কেরে বন্ধ করে দিতাছ?
সকাল থেকে রাত্র অব্দি সার্ভিস দিয়া যায় তোরারে, সাহস কত বড় বাদাইম্মা। আমি current কাটছি কেরে, তে আবার জিগা আমারে।
इसकी माँ का।
তুই মিনিস্টার, তোর জিগা current অফ করুম রে।
তোর ভিতরে বুঝ জ্ঞান বলতে কিছু আসেনি, গরমে ফুটকি ফাটতাছে অক্ষণে, আর এ সময় অফ করে দিছ তুই current টারে।
আমার বুঝ জ্ঞানের কথা কস, তোর আর বুঝ জ্ঞান আসেনি রে? সারাক্ষণ খালি current দিয়া যাইতাম, আমারও তো একটু ইচ্ছা রেস্ট করতাম।
আরে রাখ, তুই জানোস নি তোর রেস্ট করনের চক্করে গরমে গান্ড মাইরা দে আমডারে।
তো তোরা গান্ড দিয়ারা অস্কেরে গরম রে। নিজের বেলা শুনলো না বুঝ, পরের বেলা তোর মুজ, খালি নিজেরই চিন্তা করস আর অন্যের ফুটকি মারস।
দেখ কিন্তু ফাইজলামি আলাপ সালাপ কম করিস।
তুই এনো দেখাইস না বেশি ফাঁকনামি, তোর কইলজা পর্যন্ত চলে যাবো গা যদি 240 ভোল্টের একটা ঝাটকা দিই আমি। কার লগে মস্তানি আলাপ সালাপ করতেছ একবার চিন্তা করছত নি?
তোর যত প্রবলেম আছে শুরু হয় এই গরমের দিনটা আইলে।
তোরা যেমন গরমের দিনও লেদাই দেস, আমারও তো তলামলার অবস্থা খারাপ হয়ে যাগা বেশি গরম পড়লে।
তারপর আমরা তোর মতন বইয়া থাই না, যত গরমই পড়ো কাজকর্ম কিন্তু করি।
আরে মূর্খসুদা, আমার কাম হইছে এনো বইয়া মাইনচের বাড়ি করে current ফাটান, আর এইটা আমি পারি।
তইলে তুই আজকে current টা কেরে অফ করছ?
তোরা যেমন কাজ করতে করতে পরিশ্রম হইলে রেস্ট করো, সেমন আমিও current দিতে দিতে পরিশ্রম হইলে লোডশেডিং দিয়া রেস্ট করি, বুঝছ?
তইলে তুই কালকে রাত্রে যখন আমরা ঘুমাইতাম গেছি তখনকার তুই current টা অফ করে দিছত কেরে?
ও তোরা ফুটকি আলগিদা ঘুমাইবি আর আমি সজাগ থাইকা তলার ভিতরে বাতাস দিতাম তোরারে।
इसकी माँ का।
সকলে রাত্রেবেলা ঘুমাই থাকতে পারবো, আর আমি রাত্রেবেলা current একটু অফ করে দিলে ওই দুনিয়া আমার পিছনে দোষ লাগাই দিব।
হুন, তোরা আছে না আমরা মাগনা আনি না, টেহা দেয়া কিনা আনি।
টেহা দান লেগি তুইছে, যুদ্ধরা current খাইবি উদ্দুরিত্ব টেহা দিবি।
দরকারের সময় current পাই না, দরকারের সময় current দিয়া বইয়া থাকস।
আমার এই তো একলা গেলে কাম হইতো না, কারণ আমার উপরে আছে আর একজন বস।
আমি তা জানি না, আমার current ঠিকভাবে লাগবো, কারণ মাস হইলে বিলের টেহাটা আমদারি দিতেইব।
যুদ্ধরা current দিতাছি, উদ্দুরা current এর ভিতরে খুশি থাকার চেষ্টা কর।
কেরে মাস হইলে টেহাটা দি গইনা লয়ে যাস গা, তইলে সঠিকভাবে current দিতে ফাটে কেরে তোর?
আমার তো ফাটে না, লাগতেছে তোর মনে অক্ষণে ফাটবো। আমার তরফ থেকে তোরা একটা 240 ভোল্টের ঝাটকা দিতেইব। এমন একটু বেশি কথাই শিক্ষা লাইছ।
ও উচিত কথা কইলে কুচিত লাগে, এটা নি বুঝাইতে চাইতাছ?
তোর উচিত কথার গোষ্ঠী কিলাই, একটা কাজ কর, আমার একটা তারও ধর, তইলে দেখবি মানুষের তো এ দেবিকা তাড়াতাড়ি বিলাই।
শালার current শান্তি পাই না বাইরে থাইকা, কুদ্দুর পরে পরে current জায়গা, কুদ্দুর পরে পরে current জায়গা।